হিন্দু ধর্মের তিনজন প্রধান দেবতা হলেন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। এটা আমরা সকলেই জানি। আমাদের এই সারা ভারতবর্ষ জুড়ে আপনারা শ্রী বিষ্ণুর পুজো দেখতে পাবেন, আবার মহেশ্বরেরও পুজো দেখতে পাবেন, কিন্তু ব্রহ্মার পূজা সচরাচর দেখা যায় না। ব্রহ্মার পূজা কিন্তু ভারতবর্ষে খুব কম জায়গাতেই হয়। কিন্তু এমনটা কেন হলো বলুন তো? কোথাও কোথাও দেবী সরস্বতীকে ব্রহ্মার কন্যা রূপে দেখা হয়, আবার কোথাও কোথাও দেবী সরস্বতীকে ব্রহ্মার স্ত্রী রূপেও দেখা হয়। কিন্তু এমনটা কেন হচ্ছে? তাহলে কি ব্রহ্মাই দেবী সরস্বতীর আসল স্বামী? এই নিয়ে পুরাণ কি বলছে সেটাই জানবো আজকের এই ভিডিওতে। তাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। দেবতা ও অসুর উভয় মিলে সমুদ্র মন্থনের পর বেরিয়ে এসেছিল বিষামৃত। অসুরদের ফাঁকি দিয়ে দেবতারা অমৃত গ্রহণ করে হয়েছিলেন অমর। এই অমৃত থেকে বঞ্চিত হবার পর অনেক অসুরই শিব এবং ব্রহ্মার তপস্যা করেছিলেন এবং তারা পেয়েছিলেন সাংঘাতিক সব বর। কিন্তু শেষ রক্ষা হয়নি, কারণ প্রতিবারই দেবতাদের হাতেই এই অসুরদের নিধন হয়েছিল। তাই অমরত্ব অসুরদের ভাগ্যে আর জুটল না। কিন্তু দেবতারা অমর হয়েও মানুষের মনের মধ্যে চিরস্থায়ী অমরত্ব গ্রহণ করতে পারেনি। একদম পাতি বাংলায় বলতে গেলে দেবতারা অমর হলেও এখনও কিন্তু অনেক দেবতাই আছে যাদেরকে আমরা আর মনে রাখিনি। হিন্দু ধর্মেও অসংখ্য দেবতার জন্ম হয়েছে, কিন্তু বর্তমানে আমরা সেই সব দেবতার আর পুজো করে থাকি না। সেই রকমই একজন দেবতা হলেন ব্রহ্মা। তবে ব্রহ্মা অবশ্য মারা যাননি, তার একটা মুখ বাদ পড়েছে শিবের সাথে ঝামেলায় জড়িয়ে। পুরাণ মতে ব্রহ্মা তার কন্যার সাথে অজাচারে লিপ্ত হয়েছিলেন। বিভিন্ন পুরাণে তার কন্যার নাম ভিন্ন ভিন্ন, যেমন দৌ, বাঘ শতরূপা, সরস্বতী ইত্যাদি। মৎস্য পুরাণের তৃতীয় অধ্যায় রয়েছে ব্রহ্মা তার কন্যা শতরূপাকে বিয়ে করেছিল এবং ব্রহ্মার ঔরসজাত সন্তান হলেন মনু।
শিবপুরাণের জ্ঞান সংহিতার 49 নম্বর অধ্যায়ে বলা হয়েছে, ব্রহ্মা তার কন্যা সরস্বতীর রূপ ও সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাকে কামনা করেন এবং সরস্বতী ক্রুদ্ধ হয়ে তাকে অভিশাপ দেন। পিতা হয়ে তুমি যে মুখে ধর্মবিরোধী অশুভ কথা বললে সেই মুখে তুমি বিরুদ্ধভাষী হবে। সরস্বতীর এই অভিশাপের কারণেই ব্রহ্মা তার পঞ্চম মুখটা হারান। আবার অন্য একটা লোককাহিনী অনুসারে শিব এবং ব্রহ্মা দুজনাই ছিলেন পঞ্চানন। পঞ্চানন মানে হলো যার পাঁচখানা মাথা ছিল। শিবের অন্য একটা রূপ হিসাবেও এখনও অনেক জায়গায় পঞ্চাননের পূজা হয়ে থাকে। তবে আগে ব্রহ্মারও শিবের মতোই পাঁচখানা মাথা ছিল। বলা হয় ব্রহ্মা নাকি একবার শিবের কাছে এই নিয়ে গর্ব ও অহংকার প্রকাশ করেন। ফলে ক্রুদ্ধ হয়ে শিব ব্রহ্মার এই পঞ্চম মুখটি কর্তন করেন। ব্রহ্মাকে হত্যার পর শিবের ওপর নেমে আসে ব্রহ্ম হত্যার পাপ। ব্রহ্মার এই কাটা মুন্ডটি নিয়ে শিব উদ্ভ্রান্তের মতো ভ্রমণ করতে থাকেন। শিবের এই ভ্রাম্যমান রূপ থেকেই জন্মলাভ করেন একজন দেবতা, দেবতা ভৈরব। হিন্দু ধর্মে ভৈরবের সংখ্যা হল 64। ঐতিহাসিকদের মতে খ্রিস্টীয় সপ্তম শতক থেকে ব্রহ্মা পূজা আস্তে আস্তে এই গোটা ভারতবর্ষ থেকে কমে যায়। এর পিছনে মূল কারণ ছিল শৈব ও বৈষ্ণব ধর্মের প্রবল উত্থান। শৈব ধর্ম ও বৈষ্ণব ধর্ম এই সময় ভারতবর্ষে চতুর্দিকে ছড়িয়ে পড়েছিল। মূলত এই কারণেই ঐতিহাসিকরা মনে করেন যে ব্রহ্মা পূজা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায়। আবার অনেকের মতে ব্রহ্মা পূজা ধীরে ধীরে বিলুপ্ত হওয়ার পিছনে প্রধান কারণ ছিল ব্রহ্মার ওই অজাচারজনিত কারণ এবং এর সাথে শৈব উপাসকদের সাথে ব্রহ্ম উপাসকদের প্রবল দ্বন্দ্ব। সম্ভবত সেই দ্বন্দ্বে শৈব উপাসকরা জিতে যায়, যার ফলে ব্রহ্মা পূজা আস্তে আস্তে কমে যায়। তবে এই অজাচারজনিত কারণে শুধুমাত্র ব্রহ্মাই নয়, আরও অনেক দেবতা লুপ্ত হয়েছেন। পুরাণ অনুসারে সূর্য অজাচারী দেবতা ছিলেন। আবার লক্ষণীয় বিষয় হলো ব্রহ্মার মতো সূর্য পূজাও এই হিন্দু ধর্মে কিন্তু কমে গেছে। ব্রহ্মা তার ক্রমশ পদমর্যাদা হারিয়ে বাংলার একটা লৌকিক দেবতায় পরিণত হয়েছেন, যিনি অগ্নিদাহ প্রতিরোধ করেন। বাংলার একাধিক গ্রামে এই রূপে ব্রহ্মার পুজো করা হয় মূলত বৈশাখ মাসে। গ্রাম বাংলায় একসময় অসংখ্য খড়ের ছাউনি বিশিষ্ট মাটির বাড়ি ছিল, তাই গ্রীষ্মকালে গ্রামে গ্রামে অগ্নিকাণ্ড কমন ব্যাপার ছিল। গ্রাম্য সমাজ তখন থেকেই বিশ্বাস করতে লাগলেন যে অগ্নির হাত থেকে রক্ষা পেতে বা আগুনের হাত থেকে রক্ষা পেতে ব্রহ্মার পুজো করা দরকার। সেই থেকেই আগুনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই গ্রামে গঞ্জে ব্রহ্মার পুজো শুরু হয়। এবার বর্তমানে আমাদের এই বাংলায় কোথায় কোথায় ব্রহ্মা পূজা হয় সেটা আপনাদের একটু জানাচ্ছি। পূর্ব বর্ধমানের শৃঙ্গি গ্রামে এখনও মাটির মূর্তির দ্বারা ব্রহ্মা পূজা হয়।
ব্রহ্মার শক্তি ব্রহ্মাণী অগ্নি প্রতিরোধকারী দেবী হিসেবে পূজিত হন কাটোয়া থানার অন্তর্গত গ্রাম জামরায়। অম্বিকা কালনাতেও ব্রহ্মা পূজা করা হয় জাঁকজমকভাবে। তবে ব্রহ্মা পূজার সবথেকে ঐতিহ্যবাহী পূজাটি হয় নদিয়া জেলার শান্তিপুরে। এই শান্তিপুরেই হয় ব্রহ্মার বিয়ে। এই নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি, যেটা তোমরা আই বাটনে ক্লিক করে দেখতে পারো। শান্তিপুরের বড়বাজারে ব্রহ্মা পূজার পিছনে রয়েছে একাধিকবার ওই বাজারটি পুড়ে যাওয়া। 19 শতক থেকেই বাজার কমিটি ব্রহ্মা পুজো জাঁকজমকভাবে করে আসছে। শান্তিপুরের এই ব্রহ্মা পূজা ব্রহ্মার বিয়ে নামে খ্যাত এবং এখানকার মূর্তিটাও অভিনব কায়দায় তৈরি হয়েছে। একচালা প্রতিমার মাঝে রয়েছে ব্রহ্মা এবং পাশে রয়েছেন গায়ত্রী। ব্রহ্মার একদিকে রয়েছেন হরপার্বতী এবং অপরদিকে রয়েছেন লক্ষ্মীনারায়ণ। ব্রহ্মার বেশ বরের মতো, মাথায় টোপর এবং গলায় বরমাল্য। ব্রহ্মার এই পূজা হয় বৈশাখী পূর্ণিমায় এবং 4-5 দিন ধরে চলে অনুষ্ঠান। ব্রহ্মা পূজার এই ঐতিহ্য শান্তিপুরবাসী আজও ধরে রেখেছেন। ফলে দেখলেন তো, ব্রহ্মা কোনো রকমে তার অস্তিত্বটাকে ধরে রেখেছে হিন্দু সমাজের মধ্যে। শুধুমাত্র ব্রহ্মাই নন, এমন অনেক দেবতাই হিন্দু ধর্মে রয়েছে যাদের পূজা এখন আর করা হয় না। সেই সম্পর্কে আরও ডিটেলসে জানতে হলে আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আজকের এই ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।